The U S is delivering its first military aid package to Taiwan in an effort to deter any possible future aggression from China.
তাইওয়ানের ঘনিষ্ঠ বন্ধু হিসেবে পরিচিত যুক্তরাষ্ট্র। বেইজিংয়ের হুমকি মোকাবেলায় দীর্ঘদিন ধরে তাইপেকে সামরিক সহায়তা দিয়ে আসছে ওয়াশিংটন। এরই ধারাবাহিকতায় রোববার নতুন করে তাইওয়ানের জন্য ছাপ্পান্ন কোটি সত্তর লাখ ডলারের সামরিক সহায়তা অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে হোয়াইট হাউস জানান, তাইপেকে সামরিক শিক্ষা ও প্রশিক্ষণের জন্য সহায়তা প্রদানের নির্দেশ দিয়েছেন বাইডেন। তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক না থাকলেও তাইপের কাছে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহ করে আসছে ওয়াশিংটন। অন্যদিকে তাইওয়ানকে নিজেদের ভূখণ্ডের অংশ দাবি করে অস্ত্র সহায়তা দেওয়া বন্ধ করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়ে আসছে চীন। যদিও বেইজিংয়ের দাবি উড়িয়ে দিয়ে তাইপে বলেছে, দ্বীপটির জনগণ তাদের ভবিষ্যৎ ঠিক করবে। এদিকে নতুন করে চীনের বিরুদ্ধে অভিযোগ তুলেছে তাইওয়ান। তাইপের দাবি, তাদের আকাশসীমায় অবৈধভাবে নয়টি চীনা সামরিক বিমান অনুপ্রবেশ করেছে। একই সঙ্গে জলসীমায় প্রবেশ করেছে চারটি নৌযান। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, স্থানীয় সময় রোববার সকালে এগুলো শনাক্ত করা হয়। সম্প্রতি সময়ে তাইওয়ানের চারপাশে সামরিক তৎপরতা বাড়িয়েছে চীন।